তো এই হচ্ছে রসমালাই কেক, বর্তমান সময়ে একটা জনপ্রিয় কেক এটা।
ভাই আমার তিন বছরের অভিজ্ঞতা।
তিন বছর যাবত আপনি কেক বানান আর কি, কোন কেকটা বেশি চলে?
হ্যাঁ বানাই। আমার ভাই রসমালাই আর চকলেট খুব বেশি চলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওটি হবে হচ্ছে মোমো এবং কেক নিয়ে, যেটা হচ্ছে রাস্তায় এক আপু বিক্রি করতেছে হচ্ছে কেক আর এক আঙ্কেল বিক্রি করতেছে মোমো। তো এই দুইটা নিয়ে আজকের ভিডিওটা হবে। আর রাস্তাঘাটে কিন্তু সেই আগারগাঁওয়ের পরে কিন্তু মানে প্রচুর পরিমাণ কেকের দোকান হচ্ছে। আর এই কেকের দোকানটা হচ্ছে হলো আগারগাঁও না, এটা হচ্ছে উত্তরাতেই পাওয়া যাচ্ছে। এরকম কেকের অনেক দোকান নাকি আছে। তো আপুর সাথে আমি একটু কথা বলবো যে সে কয়টা কেক নিয়ে আসে, কিভাবে বানায় বা বিক্রি হয় কেমন, সেটা জানবো। আর ওনার কাছে গিয়ে জানি কেকের দাম। আপু আপনার নাম কি?
আমার নাম স্মৃতি।
প্রীতি আপু। তো আপনি এই কেকের দোকানটা কতদিন হয়েছে আপনি স্টার্ট করছেন?
জি ভাই আমি এখানে আজকে সাতাশ দিন যাবত আছি।
সাতাইশ দিন যাবত।
হ্যাঁ
আপনার মানে ফার্স্টে কি ওই যে আগারগাঁওয়ের ওই কেক দেখে আপনি মানে এই ব্যবসায় আসছেন নাকি আগের থেকে এই চিন্তা ভাবনা ছিল?
হ্যাঁ, না না মানে আমার আগে থেকে পেজ আছে, বাস মানে আমার পেজ, হ্যাঁ হোমমেড, আমি বাসার আশেপাশ থেকে বিক্রি হতো, বাট ওইটা দেখে ইন্সপায়ার হয়ে আমি এখানে আসা আর কি আমার।
এমনি হোমমেড বানান আপনি পেজে? আচ্ছা ঠিক আছে। সো আপনার কি কি কেক আজকে নিয়ে আসছেন একটু দেখান, দামগুলো বললেন সাথে।
হ্যাঁ অবশ্যই। আমি বাটার স্কচ, হ্যাঁ এটা স্লাইস একশো, পুরাটা নিলে আটশো টাকা।
এই কেকটার নাম কি? এটা বাটারস্কচ। এটা কত? পুরোটা নিলে আটশো, আর এমনি পিস এখানে তো আট পিসের মতো আছে।
আটশো টাকা, হ্যাঁ আট পিস আছে,
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে চকলেট কেক, এটা এটা
চকলেট ফ্লেভার। হ্যাঁ এটাও একশো টাকা স্লাইস, যদি কেউ পুরাটা নিতে চায় তাহলে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা এটা
আর এটা হলো ব্লুবেরি ফ্লেভার, এটা আমি ছোট করে বানিয়ে নিয়ে আসছি, এটা ছয়টা স্লাইস হবে।
ছয়টা হবে এটা।
হ্যাঁ এটা আমি দুইটা নিয়ে আসছি তো একটা প্রায় শেষ।
আচ্ছা একটা শেষ, ছয়টা মানে এটা ছয়টা হবে।
হ্যাঁ আর একটা ওই যে ছয়টা আছে।
এটা তাহলে কি ছয়শো টাকা ফুল নিলে, আর এমনি পিস একশো।
হ্যাঁ এটা ছয়শো টাকা ফুল নিলে একশো টাকা।
আর এটা
এটা রসমালাই কেক, এটাও সেম স্লাইস একশো টাকা, পুরোটা নিলে আটশো টাকা।
রসমালাই আটশো টাকা সেম।
হ্যাঁ
মানে আপনার কি এখন মানে প্রতিদিন কয় আইটেমের কেক আপনি বানান?
ভাই আমি পাঁচটা আইটেম নিয়ে আসি, যেমন butter scotch, chocolate, blueberry, rasmalai, mango, orange ফ্লেভারও নিয়ে আসতাম, বাট এখন একটু পারি কম, এজন্য কম নিয়ে আসতেছি আর কি।
আর আপনি মানে কেক তো আগে আপনি যেহেতু পেজে বানান আর কি, পেজে থেকে পরে আপনি ডেলিভারি দেন বা আপনার অর্ডার আসলে আপনি কেক বানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
কত বছরে আপনার অভিজ্ঞতা কেক বানানোর?
ভাই আমার তিন বছরের অভিজ্ঞতা।
তিন বছর যাবত আপনি কেক বানান আর কি, আর বিক্রি মানে পেজের মাধ্যমে আপনি বিক্রি করেন আর কি।
হ্যাঁ বানাই আমি পেজের মাধ্যমে, বা বাসার আশেপাশে যারা ছিল পেজের থেকে বাসার আশেপাশে বেশি নিত, এখন পেজ এখন পেজটাও চালু হয়ে গেছে ভালোভাবে।
আচ্ছা ঠিক আছে। আপনার তাহলে আপনি এই জায়গায় যে জায়গায় বসেন এখন বর্তমানে, আপনি এক মাসের মতো হয়েছে এখানে আছেন, জায়গার লোকেশনটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ এটা লোকেশন হলো উত্তরা রাজউক কলেজের এক নম্বর গেট,
আচ্ছা
গেটের সামনেই আর কি।
গেটের সামনে। আপনি মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এইখানে?
আমি এখানে বিকাল পাঁচটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাকে পাবেন এখানে। আর আমার পেজের লিঙ্ক নাম হলো Shaina cakes corner.
Shaina cakes corner, এটা আপনার মানে আপনার নিজের পেজ।
Cakes corner এটা আমার পেজ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমরা এইখান থেকে আপনার সব থেকে কোন কেকটা বেশি চলে?
আমার ভাইয়া রসমালাই আর চকলেট খুব বেশি চলে।
হ্যাঁ, রসমালাই আর চকলেট, এই দুইটা কেক চলে বেশি। ঠিক আছে, আমরা যে কোনো একটা কেক মানে ট্রাই করে দেখবো আপনার যে কেমন, কারণ আগারগাঁওয়ে আমার কিন্তু রসমালাই মানে চকলেট কেক মানে খাইছি, ওটা ভালো কোনো আমি এই পাইনি আর কি, মানে টেস্ট পাইনি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো আপনার এখানে আমি রসমালাই কেক বা চকলেটটা ট্রাই করে দেখি কেমন লাগে।
হ্যাঁ, আমাদেরটা ট্রাই করে দেখেন ইনশাল্লাহ।
আর এই পাশে আরেকটা দোকান আছে, যে মোমোর দোকান, এটা নিয়ে আমরা একটা ভিডিও করব। সো আমরা ফার্স্টে এই যে এই চকলেট কেকটা খাই, এটা কেমন লাগে একটু দেখি। বিসমিল্লাহ। হুম, মজা আছে। তো এই হচ্ছে রসমালাই কেক, বর্তমান সময়ে একটা জনপ্রিয় কেক এটা রসমালাই। তো এটা একটু খেয়ে দেখি কেমন লাগে।
এখানে খাবেন না? এটাও পার্সেল দিব। দাঁড়াও একটু দাঁড়াও, ধরো তুমি।
এটা অনেক মজা। চকলেটের থেকে আমার কাছে এই রসমালাই কেকটাই বেশি ভালো লাগতেছে। এক একজনের কাছে এক একটা ভালো লাগে, তবে এই আপুর রসমালাই কেকটাই সেরা। তো রাজউকের সামনে কিন্তু এই যে কেকের দোকান, আর এর পাশে কিন্তু একটা আছে হচ্ছে হলো মোমোর দোকান। তো মোমো এখানে কয় আইটেমের আছে, কি কি আছে একটু ওর কাছে থেকে জানি। তোমার নাম কি ভাইয়া?
ভাই, আমার নাম হলো আরাফাত রহমান।
আরাফাত রহমান। তোমার দোকানে মোমো আছে কয় আইটেমের এখন বর্তমানে?
আমাদের বর্তমানে এক দুই আইটেম, একটা হলো চিকেন বারবিকিউ মোমো আর একটা হলো চিকেন মোমো,
চিকেন মোমো।
স্টিম মোমো।
এটা কি মোমো?
হ্যাঁ, chicken momo steam.
Chicken momo steam. এটা কত করে?
এটা হলো ছয় পিস একশো টাকা।
ছয় পিস একশো টাকা। আর যেটা ওই যে বারবিকিউ যেটা
ওটা হলো একশো টাকা, ছয় পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ছয় পিস। এই দোকানটা কয়টা থেকে কয়টায় বসে?
আমাদের দোকানটা হলো সন্ধ্যার পর থেকে
সন্ধ্যার পর থেকে কয়টা পর্যন্ত?
রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা, এগারোটা পর্যন্ত। আর কি মানে কোনো ডেতে বন্ধ আছে, এরকম কোনো ডে আছে?
না না, আমরা অল টাইম খোলা থাকি।
প্রতিদিনই খোলা থাকে এই দোকান। এখানে আমরা আর মোমো খাবো না, আমরা প্রথমে তো ওই কেক খাইলাম, এরপরে আমরা এই যে এই পাশে আরেকটা বারবিকিউ এর দোকান আছে, আমরা ওই ওইখানে বারবিকিউ খাবো। তো আজকের দোকান মানে এই ভিডিওতে আমি আর মোমো খাচ্ছি না, অন্য একদিন হয়তো বা ট্রাই করতে পারি। তো আমার ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।